আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকে আপনাকে দেখাবো আপনার সি প্যানেল ম্যানেজ এবং আপনার ওয়েবসাইটের সিকিউরিটি আপনি কিভাবে দেখাশোনা করবেন। আমি সব কিছু করে দিব, অলরেডি করে দেওয়া। তারপরও আপনার কোন বিষয়টা আপনার চেক দিতে হবে, যেহেতু আপনাকে আমি আলাদা এখন সি প্যানেল দিয়ে দিতেছি। আগে আমাদের একটা সি প্যানেল ছিল, এখন আপনার জন্যই আমি নতুন করে সি প্যানেল দিয়ে দিতেছি, যাতে আপনার ওই সি প্যানেলে শুধুমাত্র আপনি বুস্টিংটা করতে পারেন, যাতে অন্য কেউ বেশি ট্রাফিক আনলে আপনার সমস্যা না হয়। আপনি আপনার সি প্যানেলে আপনি নিজেই বুস্টিং করতে পারেন, যাতে আপনার কোনো সমস্যা তৈরি না হয়, একদম রিল্যাক্সে বিজনেস করতে পারেন। তো কি কি চেক করবেন আপনি ওইটা আমি আজকে দেখাবো, যেটা আপনার সিকিউরিটি, ওয়েবসাইটের সিকিউরিটি। যেমন ধরেন আপনি তো বুস্টিং চালান, অনেক খারাপ মানুষের কাছে যাইতে পারে, অনেক হ্যাকারের কাছে যাইতে পারে, সেক্ষেত্রে সে হয়তো বা আপনার সাইটটা হ্যাক করার ট্রাই করতে পারে। তো আমাদের সাইটে পর্যাপ্ত ভালো সিকিউরিটি দেওয়া আছে, এর চাইতে আসলে আর ভালো সিকিউরিটি হয় না। যদিও এখন পর্যন্ত আমি প্রায় গত 4 বছর ধরে কাজ করতেছি, আমার কোনো সাইট এখন পর্যন্ত হ্যাক হয় নাই। ওই বিষয়গুলো যদি আপনি ফলো রাখেন, এগুলো যদি মেনটেন করেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ হ্যাক হবে না, কোনো ধরনের ইস্যু হবে না। তাহলে প্রথমে আপনার কি করতে হবে, প্রথমে আপনার দেখতে হবে যে এইখানে যে প্লাগইন আছে, এই যে প্লাগইন সেকশন, প্লাগইন সেকশনে কোনো প্লাগইন আপডেট চাইতেছে কিনা। এখানে দেখেন এই একটা প্লাগইন কিন্তু আপডেট চাইতেছে, এটা প্রিমিয়াম প্লাগইন, এটা আমাদের ম্যানুয়ালি আপডেট করতে হবে। এটা কিভাবে করবেন সেটা আমি এখন দেখাবো। আর দেখবেন যে এখানে কোনোটা আপডেট চাই কিনা। যদিও আপনার এইখানে দেখবেন যে এনেবল অটো আপডেটটা আমি আপনাদের প্রত্যেকটা সাইটে অটোমেটিকলি করে রাখছি, মানে একটা প্লাগইন আপডেট আসার 12 ঘন্টার মধ্যেই এই প্লাগইনটা আপডেট হয়ে যাবে। আপডেট রাখাটা খুবই জরুরি। আপনি প্রথমে আপনার কাজ হবে এই যে প্লাগইন সেকশন আছে, প্লাগইন সেকশনের যে প্লাগইনগুলো আছে এটা আপডেট কিনা, এটা হলো প্রথম কাজ। তারপর দেখতে হবে এই যে অ্যাপিয়ারেন্স থেকে থিমটা আপডেট কিনা। এখানে যদিও এতগুলো থিম থাকবে না, একটা থিম থাকবে। এখানে আপনার একটা থিম থাকবে, বেশি থাকলে আপনি এরকম ডিলিট করে দিতে পারেন, এরকম থাকবে। আপনি এটাও আপনার অটো এনেবল থাকবে। যদি দেখেন এখানে আপডেট আসতেছে, তখন এখানে জাস্ট ক্লিক করে আপডেট করে দিবেন। আপনার দুইটা কাজ, একটা হলো প্লাগইনের মধ্যে কোনো প্লাগইন আপডেট আসছে কিনা ওইটা দেখা, আর থিমসের মধ্যে কোনো থিম আপডেট আছে কিনা ওইটা দেখা। আপনি এই দুইটা জিনিস ফলো করবেন। এবং এই যে দেখতেছেন একটা প্লাগইন অলরেডি আপডেট চাইতেছে, এটা আমাদের আপডেট অপশনটা নাই, কারণ হলো এটা একটা প্রিমিয়াম প্লাগইন। তো এইটা আপনি কিভাবে আপডেট করবেন, এটা আপডেট করার জন্য আমি আপনাকে প্রত্যেক মাসে একটা করে প্লাগইন, মানে ওই প্লাগইনের লিঙ্কটা দিব, এই লিঙ্কটা আপনি সেভ করে রাখবেন। একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিব আপনাকে এই প্লাগইনটার, এই আপনি এটা সেভ করে রাখবেন, জাস্ট ডাউনলোড করে এখানে আপলোড করে দেবেন। সে আপলোডটা কীভাবে করবেন, প্রথমে দেখেন এই যে দেখেন উপরে অ্যাড নিউ আছে, আপনি মোবাইল থেকে দেখেন আর ডেস্কটপ থেকে দেখেন, যেভাবেই দেখেন না কেন এখানে দেখবেন যে প্লাগইনসের উপরে অ্যাড নিউ নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন।
যেহেতু আপনার নিজেরই সি প্যানেল, সেহেতু আপনার এই বিষয়টা আপনার নিজেরই মেনটেন করতে হবে। এই জন্য আমি আপনাকে দেখাই দিই যাতে আপনি হ্যাসেল ফ্রি থাকতে পারেন কোনো ধরনের টেনশন ছাড়া। তো এই দেখেন আপডেট প্লাগইন লেখা আসছে, আপনি এইখান থেকে কোনো কিছু করার দরকার নাই। আপনি অতিরিক্ত কোনো প্লাগইন এখানে দিবেন না বা এখান থেকে কোনো প্লাগইন ডিলিট করবেন না। আপনি কি করবেন, জাস্ট আপডেট ক্লিক করবেন, আপলোডে ক্লিক করার পর এখানে দেখেন চুজ ফাইল আসছে। আপনার যদি এখানে না দেখেন একটু নিচে আসবেন, একটু নিচে আসলে এখানে দেখবেন যে এই অপশনটা এখানে শো করতেছে চুজ ফাইল। এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে যে আমি প্লাগইনটা দিব ওই প্লাগইনটা এরকম থাকবে আর কি, কার্টফ্লো প্রো নামে লেখা থাকবে। জাস্ট এখানে ক্লিক করে আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন। এই যে আসছে, ইনস্টল নাওতে ক্লিক করে দেবেন। ইনস্টল নাওতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে দেখবেন যে প্লাগইনটা আপডেট নিতেছে, মানে আপডেট হয়ে যাচ্ছে। এই যে দেখেন আপডেট নিতেছে, একটু ওয়েট করবেন এইখানে। এই যে এখান থেকে রিপ্লেস, এখানে রিপ্লেস করে দিবেন। জাস্ট এই 7 আছে, এটা 8 হয়ে যাবে। আমি জাস্ট রিপ্লেস করে দিলাম। এই যে সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি আবার প্লাগইনে ক্লিক করি, এই যে দেখেন প্লাগইন কিন্তু আপডেট। এখন আপনার এইখানে যে প্লাগইনগুলো আছে সব আপডেট। এখানে যে থিমস আছে একটা থিমটাও অ্যাপিয়ারেন্স থেকে থিমটাও আপডেট হয়ে গেছে। আপনার এখানে কাজ শেষ। আরেকটা বিষয় আপনার দেখতে হবে, এইখানে দেখেন আমরা ওয়ার্ডফেন্স নামে একটা প্লাগইন আছে। আপনার সবসময় দেখতে হবে এই দুইটা প্লাগইন আপনার ইনস্টল আছে কিনা। এটা সিকিউরিটির খুবই বড় একটা ওরা বলয় তৈরি করে, যেটা আপনার এইটার দামই $100। আপনার এই যে সিকিউরিটি, ওয়ার্ডফেন্স সিকিউরিটি, আমাদের দুইটা প্লাগইন ব্যবহার করতে হবে। এখানে আপনি দেখবেন যে ওয়ার্ডফেন্স থেকে স্ক্যানে ক্লিক করবেন। আমি এগুলো সব কিছু সেট আপ করে দেবো, আপনার কোনো টেনশন নেই। আপনি এরকম পাবেন রেডিমেড করা অলরেডি আছে, আপনি জানেন। এখানে আসলে আপনি একটা বিষয় দেখতে পারবেন। আচ্ছা, এটা নতুন। এখানে ড্যাশবোর্ড, আপনি যদি কখনো দেখেন যে আপনার এইখানে এই লেখাটা আসতেছে, এরকম একটা লেখা আসতেছে, তখন আপনার যেটা করতে হবে, এই দেখেন এমনি এমনি কোনো সাইটে কিন্তু এরকম নাই। যদি কখনো হ্যাকার ট্রাই করে আপনার এই যে ফায়ারওয়াল, এটা হলো একটা ফায়ারওয়াল তৈরি করবে আর কি। এগুলো বোঝার আপনার দরকার নাই, এটা অটোমেটিকলি আপডেট হবে। আপনি দেখবেন যে এইরকম যদি কখনো লেখা আসে, এই যে ক্লিক here to continue, এরকম যদি কোনো লেখা আসে, আপনি জাস্ট এটা আসবে না যদিও, যদি কখনো দেখেন যে এরকম একটা লেখা আসতেছে, তখন আপনি এটা এখানে একটা ক্লিক করবেন।
এই যে ডাউনলোড HT অ্যাক্সেসে ক্লিক করবেন এবং কন্টিনিউতে ক্লিক করবেন। যদি লেখা আসে কখনো, এটা ইনস্টলেশন হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু এখানে সব কিছু 100% দেখাচ্ছে, মানে কোনো ইস্যু ছাড়াই। আর ওইটা যদি লেখা আসে তখন আপনি ওইখানে ওইটা ক্লিক করে কন্টিনিউ করে দিবেন। তারপর আপনি যেটা করবেন, আমি এই সাইডটা একটু দেখাই, আর কোনো আপনার কাজ নাই, আপনি শুধু স্ক্যানে ক্লিক করবেন। স্ক্যানে ক্লিক করার পর এটা যদিও প্রত্যেক দিন অটোমেটিকলি স্ক্যান হবে, মানে আপনার সিকিউরিটির কোনো ইস্যু আছে কিনা এটা এইখানে শো করবে। এই যে রেজাল্ট ফান্ড, এখানে 0 0 দেখাচ্ছে, 0 দেখাচ্ছে মানে কোনো ইস্যু নাই, মানে আপনার সাইট কোনো ধরনের ভাইরাসে এফেক্টেড না, কিছু এফেক্টেড না। কিন্তু এইখানে ইগনোর রেজাল্ট যে দুইটা আছে, এই দুইটা এইভাবেই থাকবে, এই দুইটা কোনো সমস্যা নাই। আপনি শুধু প্রত্যেক দিন চেক করবেন বা দু একদিন পর পর চেক করবেন, আপনার ড্যাশবোর্ডে ঢুকবেন, স্ক্যানে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করে দেখবেন যে এখানে কোনো ইস্যু তৈরি হয়েছে কিনা। যদি ইস্যু তৈরি হয় তাহলে আমাকে জানাবেন। এখানে ইস্যু তৈরি হবে এইরকম ইস্যু, আপনাকে দেখাই, এই যে এইরকম ইস্যু, এই যে এরকম দেখাবে যে ওই যে ক্রিটিক্যাল লেখা আসবে। ক্রিটিক্যাল লেখা মানে এটা আপনার সাইটের জন্য খারাপ। এটা এই দুইটা কোনো ইস্যু নাই, এই দুইটা হলো প্লাগইনের জন্য আসছে। এখন আপনার এখানে দেখবেন যে অনেক সময় প্লাগইন আপডেট চাইলেও এখানে ইস্যু ধরে যে আপনার এখানে একটা সমস্যা দেখা দিছে। আপনি প্লাগইনগুলো আপডেট রাখলে আর কোনো ধরনের ইস্যু আপনার সাইটে নাই ইনশাল্লাহ। এখন আসেন আপনার সি প্যানেলটা কিভাবে আপনি ম্যানেজ করবেন, এটা একটু দেখাই দিই। আপনার যে সাইটটা আছে, আপনার যে ডোমেন নেমটা আছে, ডোমেন নেমটার পরে আপনার যেটা করতে হবে, সি প্যানেলটা লগ ইন করা তো আপনাকে দেখাই নাই না। আচ্ছা, সি প্যানেলটা লগ ইন, আচ্ছা আমার ব্রাউজারটা একটু কাজ করতেছে না, আচ্ছা এটা কাইটে দিই। সি প্যানেলটা হলো, যদি আপনার ইউআরএলটা মনে হয় দেখতেছেন, আপনার যে ডোমেন নামটা আছে, এখানে তো অন্য আরেকজনের ডোমেন নাম, আপনার ডোমেন ডট শপ হোক, ডট কম হোক, ডট XYZ হোক, তারপরে আপনার সি প্যানেল রাখতে হবে, CPNEL, C panel. C panel click করলে আপনি আপনার সি প্যানেলে ঢুকে যাবেন। যেহেতু আপনার জন্য আলাদা করে আমরা সি প্যানেল দিতেছি যাতে আপনার ভবিষ্যতেও কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, তবে ওই বিষয়গুলো আপনার একটু দেখতে হবে। সি প্যানেলে যাবেন, যাওয়ার পর আপনাকে আমি একটা ইউজার নেম দিচ্ছি সি প্যানেলের, ওই ইউজার নেমটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন। ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দিলেই আপনি সি প্যানেলে লগ ইন করে দিবেন। এখানে আসলে আপনার কোনো কাজ নাই। তারপরও মাঝে মধ্যে দু একটা জিনিস দেখবেন যে এখানে ডিস্ক স্পেস আছে আপনার 2 জিবি দেওয়া আছে, এখানে 13% মাত্র ব্যবহার করা হয়েছে। যদি দেখেন এইটা 80% বা 90% হয়ে গেছে, তখন আমাকে জানাবেন যে এটা ওই যে ডিস্কটা ফুল হয়ে যাচ্ছে। যদিও আপনার ল্যান্ডিং পেজে 2 জিবি হইলেই হয়ে গেছে, আর কিছু দরকার নেই। এখানে মেইন বিষয় হলো আমাদের ব্যান্ডউইথ, এখানে 1 টেরাবাইট আছে, এটা আনলিমিটেড। এটা আপনার 1 টেরাবাইট মানে 1000 জিবি, এটা শেষ হবে না। এখানে দেখবেন যে আপনার ব্যান্ডউইথ শেষ হয়ে গেলে সাইটে আর কেউ ঢুকতে পারে না, এটা শেষ হবে না, এটা আনলিমিটেড। এটা 1 টেরাবাইট শেষ হয়ে গেলে আবার শুরু হবে। যদিও 1 টেরাবাইটের ভিজিটর মানে প্রত্যেক দিন 2-3 লাখ ভিজিটর ঢুকতে হবে, তাছাড়া আসলে 1 টেরাবাইট শেষ হবে না। আরেকটা বিষয় এখানে দেখবেন, এখানে সিপি ইউজেস নামে একটা অপশন থাকবে। যদিও এটা যখন আপনি বুস্টিং করবেন তখন এটা দেখা যাবে, যখন আপনার সার্ভারে বেশি লোড পড়বে তখন সিপি ইউজেস 100% হয়ে যায় কিনা ওইটা দেখবেন। এইগুলো যদি আপনার দেখা লাগবে না, আপনার সমস্যা হলে এমনি দেখবেন যে সাইটে আপনি প্রবলেম হলে বুঝতে পারবেন। তো এটা আসলে আপনার এখানে কিছু করার দরকার নেই, দেখারও দরকার নেই। তবে আপনি সি প্যানেলের তথ্য কারো কাছে দিবেন না, কারণ হলো এটা হলো আপনার মেইন বিষয়, এটা হলো আপনার control panel, main control panel. এটা যদি কারো হাতে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সাইট কারো হাতে চলে যেতে পারে। আপনি ইউজার নেম পাসওয়ার্ড কখনো কারো কাছে শেয়ার করবেন না। যখন বুস্ট করবেন, যারে দিয়ে বুস্ট করাবেন তাকেও ওয়ার্ডপ্রেসের এই যে আপনার ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড আছে এটার কোনো ইউজার নেম পাসওয়ার্ডও তাকে দিবেন না, আর সি প্যানেলের কোনো ইউজার নেম পাসওয়ার্ডও তাকে দিবেন না। আপনি শুধুমাত্র তার কাজ হলো আপনার এই যে ইউআরএলটা অর্ডার নাও বাটনে অ্যাড করে দেওয়া, আর তার কোনো কাজ নেই। আচ্ছা, আমি আশা করি আপনাকে বুঝাইতে পারছি। তারপর আমি একটু রিক্যাপ করে যাই। প্রথম আপনার কাজ হলো আপনার এই প্লাগইনগুলো সবগুলো আপডেট আছে কিনা, প্লাগইনগুলো সব আপডেট আছে কিনা, থিমসগুলো আপডেট আছে কিনা। আর যদি কোনো প্লাগইন আপডেট না হয় সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি হয়তো বা পিক্সেল your site এবং এই যে কার্টফ্লো প্রো এই দুইটা প্লাগইন আপনাকে একটা গুগল ড্রাইভে দিয়ে রাখবো, আপনি ওখান থেকে ডাউনলোড করে আপলোড করে দেবেন। আপলোড করার জন্য অ্যাড নিউতে ক্লিক করতে হবে, আশা করি আপনি বুঝতে পারছেন। এবং প্রত্যেক দিন বা যখন আপনি ঢুকেন তখন এই স্ক্যানে ক্লিক করে দেখবেন যে আপনার সাইটে কোনো ইস্যু ধরা পড়ছে কিনা। এতটুকুই কাজ, মানে সিম্পল কাজ। এখানে কিন্তু আপনার বড় কোনো দায়িত্ব আপনাকে দিই নাই, সব কিছু আমি সেট আপ করে দিয়েছি এবং কোনো সমস্যা থাকলে তো আমি আছি। আমি আশা করি আপনাকে আমি ভালো সার্ভিস দিতে পারছি। আপনি এজেন্সি দেখেন আর যাই দেখেন, আমার মতো সার্ভিস আপনি হয়তোবা কোথাও নাও পাইতে পারেন। আমি আসলে যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করি, যদি এটা আপনি কি মনে করেন আমি জানি না, তবে যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করি। কারণ আপনি আমার কাছে আসছেন একটা বিজনেস, আপনি যদি ভালো করেন, বিজনেস যেহেতু একটা পবিত্র জিনিস, আপনি যদি এটা ভালো করেন মন থেকে আমার জন্য একটা দোয়া আসবে। আর আমি সবসময় ট্রাই করি আপনাকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো এই ছিল আমার কথাবার্তা। আর আমার পেজে একটা লাইক দিয়ে আসবেন যদি আপনি, আমার ওইখানে তো নিয়মিত আপডেট করা হয়, যে কোনো সমস্যা এখানে জানানো হবে, তো এই জন্য আমার পেজে একটা লাইক দিয়ে আসতে পারেন। এটা ম্যান্ডেটরি না, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। তবে আপনার এই বিষয়গুলো আপনি একটু দেখতে হবে যে এখানে স্ক্যানে ক্লিক করার পর যে স্ক্যানটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা এবং এখানে কোনো ইস্যু ধরা পড়তেছে কিনা। এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। আশা করি আমি আপনাকে বুঝাতে পারছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।